Hi friends, welcome to my cook and capture চ্যানেলে। আর তোমরা দেখছো দেবাঞ্জলির রান্নাঘর। তো আজকে আমি অবশ্যই বানাচ্ছি না, আজকে আমার যে হবু বর আছে সে আমার জন্য রান্না করছে। তো ওর রেসিপিটা আমি জাস্ট রেকর্ড করে পোস্ট করছি। তো আজকে বানাচ্ছি chicken masala. তো প্রথমে এখানে চিকেনটা ভালো করে ধুয়ে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা, সাথে কিছুটা পরিমাণ সর্ষের তেল আর এখানে অল্প করে টমেটো সস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এরপরে ভালো করে পেঁয়াজগুলো আর্ধেক আর্ধেক কেটে, আদাগুলো কুচি কুচি কেটে আর রসুনগুলোকেও কুচি কুচি কেটে আর ঝালটা তোমাদের নিজের মতন করে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়ে একবার দু থেকে তিন চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে পেস্টটা করে নেবে। এরপর গরম করতে দিয়ে দিচ্ছি কড়াইটাতে সর্ষের তেল, সাথে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, এরপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। এগুলোকে ভালো করে ভেজে নিয়ে খুব সুন্দর একটা গন্ধ উঠবে। তারপরেই এখানে আমি মিক্সিতে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এখানে আমি দিয়ে দেব। এরপরে এটাকে ভালো করে অনেক টাইম নিয়ে এটাকে ভালো করে কষাতে হবে। একমাত্র ভালো করে কষলেই এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। সেই কারণে এটা ধৈর্য সহকারে অল্প অল্প করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ভালো করে পেস্টটার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি এটাকে নাড়াতে হবে। এখানে আমি পনেরো মিনিট কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন chicken masala দু চামচ, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর চিকেন কিংয়ের দিয়ে দেবো দেড় চামচ মশলা আর এক চামচের মতো দেবো এখানে টমেটো সস আর দু থেকে তিন চামচের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর পুরোটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু কাঁচা গন্ধটা চলে গেলে এখানে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে মশলার সাথে। কিছুক্ষণ পরে আমি এখানে কর্নফ্লাওয়ার গোলা জল করে রেখেছিলাম যাতে গ্রেভি হয়, সেই কারণে সেই জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে কুড়ি মিনিট আমি এটাকে রান্না করলাম। করে পরে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আমি এখানে কিছুক্ষণ এটাকে আরেকবার ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর হালকা করে অল্প জল দিচ্ছি, যেহেতু এটা আমি ভাত দিয়ে খাবো সেই কারণে। এরপরে এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি ফোটাতে রেখে দেব। তারপরে নামাবার আগে আমি এখানে কস্তুরি মেথি দিয়ে আমার চিকেনের আইটেমটাকে পরিবেশন করছি। তো আজকের রেসিপিটা ভালো লাগলে খুব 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 লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল Cook and Capture চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা টাচ করে দিও যাতে আমার ভিডিও পোস্টের সাথে সাথেই তোমাদের সবার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching, bye.